যারা প্রথমবারের জন্য দেশের বাইরে যাবেন বর্তমানে, তাদের জন্য একটা দুঃসংবাদ আছে। দুঃসংবাদটা হইল, আপনি স্পেশালি যারা মালয়েশিয়া যাবেন, থাইল্যান্ড যাবেন, নেপাল যাবেন, ফিলিপিন্স, ইন্দোনেশিয়া, যেই দেশে যান না কেন বর্তমানে, স্পেশালি মালয়েশিয়ার ব্যাপারটা কিন্তু খেয়াল রাখেন। আপনারা যে কোনো সময় অফলোড হয়ে যেতে পারেন ইমিগ্রেশনে। মানে ইমিগ্রেশনে দাঁড়াবেন, আপনার পাসপোর্টে তার একটা সিল দিয়ে দিবে, বাস আপনি ছয় মাসের জন্য আর দেশের বাইরে যেতে পারবেন না। এটা আপনার পাসপোর্টের জন্য খুব একটা ভালো না। আমার নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। আমি এখন ফিলিপিন্সে, বাট আমি বাংলাদেশ থেকে বের হয়েছি গত সাত দিন আগে। আমার ফ্লাইটটা ছিল অবশ্য বাংলাদেশ থেকে প্রথমে মালয়েশিয়া আসবো। তো ইমিগ্রেশনে দাঁড়ানোর পর আমাকে প্রথম জিজ্ঞেস করছে, আমাকে বলতে যা সবাইকে জিজ্ঞেস করছে কারা মালয়েশিয়া যাচ্ছেন, হাত তুলেন। তো হাত তুললাম যে আমরা মালয়েশিয়া যাচ্ছি, কারা প্রথমবার যাচ্ছেন, তারা আলাদা হয়ে যান। তো আমি প্রথমবার না, আমি বেশ কয়েকবার গেছি মালয়েশিয়া, আমি প্রথমে দাঁড়াই নাই। আমি ভাবতেছি ঠিক আছে, আমার মানে যেহেতু আমি মালয়েশিয়া তার আগে গেছি। আর এইটা করার কারণ হচ্ছে আপনারা জানেন যে প্রতিদিন মালয়েশিয়ান ইমিগ্রেশন থেকে বাংলাদেশিদেরকে ফেরত পাঠাচ্ছে, তারা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে ঢুকার চেষ্টা করে। মানে যারা আসলে ওই দেশে কাজ করতে যাবে, দালালের খপ্পরে পড়ে তারা মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসায় যায়, গিয়ে ইমিগ্রেশন ক্রস করে ওইখানে থেকে যায় অথবা অন্য দেশে পালানোর চেষ্টা করে। যার কারণে বাংলাদেশ ইমিগ্রেশন খুব মানে খুব ভালোভাবে দেখতেছে এখন যে না, এইটা হওয়া যাবে না। তার আগে কেমনে গেছে, যারা ট্যুরিস্ট না, যারা কখনো ট্যুরে যায় নাই এবং দেখলেও বোঝা যায় যে এরা ট্যুরিস্ট না। হ্যাঁ, আমি নিজেও এটা এক্সপিরিয়েন্স করছি। লাস্টবার যখন মালয়েশিয়া থেকে ফিরতেছিলাম, বাংলাদেশ বিমানে ফিরতেছিলাম, আমরা যখন সিকিউরিটি চেক ইন করতেছিলাম, হঠাৎ করে দেখি পনেরো বিশ জন বাংলাদেশিকে একজন মানে এয়ারলাইন্সের একজন কর্মী নিয়ে আসতেছে সিকিউরিটি চেক ইন করার জন্য। জিজ্ঞেস করলাম মানে আপনারা একসাথে কই যাবেন বা কিছু, বলতেছে আমাদেরকে ইমিগ্রেশন থেকে ফেরত পাঠাচ্ছে, বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে। দুই দিন সম্ভবত এয়ারপোর্টে রেখে ওদেরকে ফেরত পাঠিয়ে দিতেছে। তো ওদেরকে দেখে কিন্তু আমি দেখে বুঝতেছি এরা তো ট্যুরিস্ট না। দেখেন বাংলাদেশিদেরকে দেখলে বুঝতে পারবেন যে আসলে কে ট্যুরিস্ট আর কে ট্যুরিস্ট না। এখন বড় প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের ইমিগ্রেশন কেমনে ক্রস করে তারা। সেজন্য ইমিগ্রেশন পুলিশ কিন্তু এখন বর্তমানে খুবই অ্যালার্ট। কিন্তু এর জন্য কিছু সাধারণ ট্যুরিস্টরা কিন্তু বর্তমানে হয়রানির শিকার হচ্ছে। আমিও কিন্তু বেশ অনেকক্ষণ প্যারা খাইছি এটা নিয়ে। যেমন আমার ফ্লাইটটা ছিল হচ্ছে যে সম্ভবত দুইটায়, দুইটায় হচ্ছে আমাদের রাত দুইটায় মালয়েশিয়া এয়ারলাইন্স আমার ফ্লাইট ছিল। যখন আমি ইমিগ্রেশন করতে গেছিলাম তখন আমাকে বলতেছে আপনি কই যাবেন? আমি বললাম যে প্রথম মালয়েশিয়া যাবো, মালয়েশিয়াতে আমার ট্রানজিট আছে, ট্রানজিট শেষ করে আমি চলে যাব ফিলিপিন্সে। তো বলতেছে আপনি কি প্রথমবারের জন্য ফিলিপিন্স যাচ্ছেন? বললাম হ্যাঁ আমি প্রথমবার যাচ্ছি। ওকে, পাসপোর্ট নিয়ে চলে গেল এক কাউন্টারে যে স্যার ও তো প্রথমবারের জন্য মানে ফিলিপিন্স যাচ্ছে। তো আমার পাসপোর্ট চেক করলো, চেক করার পর পাসপোর্ট এবং ভিসা চেক করে তারা বললো ভিসা ঠিক আছে। তো বললো যে আপনি ইমিগ্রেশন করে ফেলেন। গেলাম, আবার ইমিগ্রেশন অফিসারের কাছে গেলাম, উনি বললো যে না আপনার পাসপোর্টে ঝামেলা আছে। আমি বললাম যে আমার দেখেন অনেকগুলা দেশ ঘুরে আছে, সো আপনি, আমি প্রথমবারের জন্য ফিলিপিন্স যাচ্ছি, কিন্তু এশিয়ার বেশ কয়েকটা দেশ আমার ঘোরা হয়েছে। তো বললো যে আমরা আসলে আপনাকে আমাদের মূল অফিসে আপনাকে যেতে হবে। এটা ইমিগ্রেশন ক্রস করার পর ওই পারে, মানে ইমিগ্রেশন ক্রস করে সবাই ওই পারে যাওয়ার পর একটা অফিস আছে, ওই অফিসে আমাদেরকে নিয়ে গেছে, কয়েকজনকে নিয়ে গেছে, যারা মালয়েশিয়া যাবে তাদেরকেও নিয়ে গেছে, আমি ফিলিপিন্স যাবো নিয়ে গেছে, একজন সাউথ আফ্রিকা যাবে তাকেও নিয়ে গেছে। তো ফিলিপিন্সের যাত্রী শুধুমাত্র আমি ছিলাম ওই লাইনে, এবং সাউথ আফ্রিকার একজন ছিল, নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর বসেছিলাম, বসতে বললো, বসেছিলাম, প্রায় ঘন্টাখানিক চলে গেছে, কোনো রেসপন্স নাই। ঘন্টাখানিক পর একজন অফিসার এসে আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কি করেন? তখন আমি বললাম যে আমি ইউটিউবার, ইউটিউব ইউটিউব ব্লগ বানাই। তখন চ্যানেল দেখতে চাইলো, চ্যানেল দেখাইলাম। তারপর বললো যে আপনি তার আগে কোন কোন দেশ গেছেন? তখন আমি বললাম যে আমার এই প্রায় এই কয়টা দেশ ঘোরা হয়েছে। তো উনি বিষয়টাকে পজিটিভলি নিল। তো আবার বললো যে বসতে, বসলাম। আমি এর ভিতরে দেখতেছিলাম অনেককে কিন্তু at the same time offload করে দিচ্ছে। তারা কিন্তু কিছুক্ষণ পরে বলতেছে স্যার এটা প্রসিকিউশনে চলে যায়, প্রসিকিউশনে চলে যায়। তখন বুঝতেছিলাম যে কিছু কিছু মানুষকে, হ্যাঁ তাদেরকে দেখলেও কিন্তু আমি বুঝতে পারতেছিলাম যে এরা আসলে ট্যুরিস্ট না, ট্যুরিস্ট ভিসা নিয়ে মালয়েশিয়া অন্যান্য দেশে গিয়ে পালাই যায়। তো এটা আমাদের নিজেদের জন্যই কিন্তু, মানে আমরা বাঙালিরা নিজেরাই কিন্তু নিজেদের ক্ষতিটা করে ফেলছি। এখন যারা ওই দেশে কাজ করতে যায় তাদের জন্য, যারা আসলে রেগুলার ট্যুরিস্ট, আমরা যারা রেগুলার ঘোরাঘুরি করি তাদের জন্য কিন্তু একটা বিশাল বড় সমস্যা হয়ে গেছে, হ্যাসেল হ্যাসেল পোয়াইতে হচ্ছে। ঠিক ফ্লাইট ছাড়ার ত্রিশ মিনিট আগে, দেখেন আমার কিন্তু সিকিউরিটি চেকিংটা ত্রিশ থেকে এক ঘন্টা আগে করে ফেলা উচিত ছিল। ফ্লাইট ছাড়ার ত্রিশ মিনিট আগে আমি আবার খোঁজ নিলাম, আমি আবার জিজ্ঞেস করলাম স্যার আমার তো ফ্লাইট তো চলে আসছে, মানে টাইম চলে আসছে, আমাকে ছেড়ে দেন। ইমিগ্রেশন অফিসার পরে আমারটা খুব ইমার্জেন্সিভাবে বড় স্যারের কাছে নিয়ে গেল। তো ওই স্যারকে আমার খুবই প্রফেশনাল মনে হইলো এবং খুব দায়িত্বশীল মনে হইলো। উনি যাওয়ার পর জাস্ট জিজ্ঞেস করছে যে আপনি তার কোন কোন দেশ ঘুরছেন। উনি আমার ভিসা দেখছে যে আমার বেশ কয়েকটা দেশে ভিসা আছে, বললো যে ঠিক আছে ওনাকে ছেড়ে দেন। মানে উনি কিন্তু পাসপোর্ট দেখেই কিন্তু উনি আর ইয়ে করে নাই যে ঠিক আছে ছেড়ে দেন। তো কিন্তু যারা ভ্যালিড রিজন দেখাইতে পারে নাই, income source, valid reason, tax return, বা যাদের ট্রেড লাইসেন্স বা বাংলাদেশে কিছু করে এমন কিছু দেখাইতে পারে নাই, তাদের কিন্তু সমস্যা করতেছে। এমনও অনেককে দেখছি যে ফ্লাইট ছাড়ার আর মানে বেশি সময় নাই, অনেকে আমি ফ্লাইটে গিয়ে দেখলাম যে অনেক সিটে কিন্তু খালি, অনেকে কিন্তু যাইতে দেয় নাই, ভ্যালিড রিজন দেখাইতে পারে নাই, অফলোড করে দিছে। তো অফলোড থেকে বাঁচার জন্য আপনাকে এখন যেটা করতে হবে, যারা এই সকল দেশে ঘুরতে যাবেন, আপনার মানে খুব ভালো অঙ্কের একটা ডলার নিয়ে এয়ারপোর্টে যাওয়া উচিত। মিনিমাম এক হাজার থেকে দেড় হাজার ডলার নিয়ে যাওয়া উচিত, মানে আপনার আর্থিক সক্ষমতা দেখানো উচিত। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যেই যে যেই জব করেন, চাকরি করেন, জব হইলে এনওসি, যদি ব্যবসা থাকে ট্রেড লাইসেন্স, বা আপনি যেটা করেন সেটা প্রমাণ দেখাইতে হবে ইমিগ্রেশন অফিসারকে। এবং আপনি যে একজন রিয়েল ট্যুরিস্ট, সত্যিকারের ট্যুরিস্ট, সেটা কিন্তু প্রমাণ করতে হবে। যারা প্রমাণ করতে পারে নাই তাদেরকে মূলত অফলোড করে দিচ্ছে। তার মধ্যে যে কেউ নিরপরাধ লোক যে অফলোড হচ্ছে না তেমনটা নয়, তাও হচ্ছে। তারপর আপনার অবশ্যই hotel booking, confirm hotel booking minimum দুই তিন দিনে করে নেবেন।
রিটার্ন এয়ার টিকিট করে নেবেন, আশা করি সমস্যা হবে না, কারণ ইমিগ্রেশন অফিসাররা খুব কিন্তু এটা নিয়ে খুব প্রেশারে আছে, তো তাদের সহায়তা করা উচিত। এবং এর ফাঁদে পড়ে আমাদের বাঙালিদের দোষে, আমাদের বাংলাদেশি কিছু মানুষের জন্য কিন্তু সাধারণ ট্যুরিস্ট যারা বেশ কয়েকটা দেশ ঘুরছে, এমন হয়েছে যারা নেপাল, ভুটান বা যেই দেশে যায় না কেন, মালয়েশিয়াতে হোটেল বুকিং, ফ্লাইট বুকিং অনেক কিছু নষ্ট হয়ে গেছে। গতকাল একটা পড়া লেখা পড়তেছিলাম একটা গ্রুপে যে একটা লোক তার এক মাস পর হচ্ছে সৌদি আরবে সে কাজের জন্য চলে যাবে, মানে তার ভিসা টিসা হয়ে গেছে, তো সে মালয়েশিয়া দুই দিনের জন্য ঘুরবে, দুই তিন দিনের জন্য ঘুরতে যাবে। তো যাওয়ার সময় সে ভ্যালিড রিজন দেখাইতে পারে নাই, বা তার কাছে মনে হলো যে সে প্রথমবার যাচ্ছে থেকে যেতে পারে, তার অফলোড করে দিছে। এখন তার মালয়েশিয়া যাওয়ার ফ্লাইটও নষ্ট হইলো, ফ্লাইট চলে গেছে, তারপর অফলোড মেরে দিছে, ফ্লাইট নষ্ট হইলো, তার সৌদি আরবও তো সে যেতে পারবে না। তো সৌদি আরবের একটা ভিসা, ওয়ার্ক পারমিট, একটা ভিসা পাওয়া তো অনেক ভাই কস্টলি বা অনেক প্যারা খাইয়া নিতে হয়েছে, তো তার জন্য কতটা ক্ষতি হয়েছে। তো আমার মনে হয় এটার একটা সঠিক সমাধান হওয়া উচিত, ইমিগ্রেশন অফিসারদেরকেও এটা একটু ভাবা উচিত। অনেক ট্যুরিস্টরা কিন্তু রেগুলার যাদের পাসপোর্ট দেখে আপনারা একটু কনসিডার করেন, আর যারা রিয়েল ট্যুরিস্ট তারাই শুধু এই বর্তমানে যাইয়েন, নাইলে প্রথমবার যারা যাবেন তারা কিন্তু নিশ্চিত একটা প্যারার ভিতরে পড়ে যাবেন। যারা আসলে রিয়েল ট্রাভেলার, হ্যাঁ, দেশের বাইরে ঘোরাঘুরি করে, তারা কিন্তু অনেক স্মার্ট হয়। আপনি কোন হোটেলে গিয়ে থাকবেন, কোন এরিয়াতে, কোন কোন জায়গায় ঘুরতে যাবেন, মোটামুটি এগুলো সম্পর্কে তো আইডিয়া থাকবেই। তা আপনি যে এগুলো জানেন, মানে আপনি যে কোন দেশে যাবেন, কোন জায়গা থেকে কোন জায়গায় যাবেন, এই যে জানেন বিষয়টা, এইটা আপনাকে প্রমাণ করতে হবে। এখন আপনি স্যার আমি তো জানি না, আমাকে এজেন্সি করে দিছে এইটা সেটা যদি বলেন, বা আমি তো ওইটা জানি না, ওইটা কখন হবে জানি না, এইগুলা বললে ভাই ধরা খেয়ে যাবেন, ঠিক আছে? আপনাকে অনেক স্মার্ট হইতে হবে, আসার আগে অনেক গবেষণা করতে হবে যে এই দেশে যাবেন সেই দেশে কোথায় কতদিন থাকবেন এবং কোন হোটেলে থাকবেন, হোটেলের মানে এভরিথিং ভাই আপনাকে সব জানতে হবে। না জানলে আপনি ইমিগ্রেশন অফিসারের সামনে যখন দাঁড়াবেন, বর্তমানে ভাই ওরা অনেক প্রশ্ন করে, প্রশ্নগুলোর অ্যান্সার যদি ঠিকঠাক মতো না দিতে পারেন তো বলবো যে এই লোক ওই দেশে গিয়ে কি করবে, এই তো এটাই জানে না, ওইটাই জানে না, ও বলতেছে এটা ও জানে না, ও জানে না ভাই। সো আপনাকে অনেক স্মার্ট হইতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আগে আপনার ফ্লাইট ছাড়া তিন ঘন্টা আগে আসলে হইতো, এখন আসবেন ছয় ঘন্টা আগে, কারণ ইমিগ্রেশন করতে আপনার দুই তিন ঘন্টা কিন্তু লেগে যাবে আপনাকে যাচাই বাছাই করতে। সো আপনাকে ওই টাইমটা নিয়েই আসতে হবে। কোনো কারণে কোনো প্রবলেম হলে আপনি তো নিজেকে প্রমাণ করার সুযোগ পাবেন। এখন যদি আপনার ফ্লাইটে চলে যায় তাইলে তো আর প্রমাণ করে লাভ নাই। সো ছয় ঘন্টা আগে আসার চেষ্টা করেন। তো যারা রিয়েল টুরিস্ট, মানে জেনুইনলি আসলে ঘোরাঘুরি করেন, তারা সাথে করে আপনার সকল ডকুমেন্টস ভাই যা আছে, মানে আপনি শেষ বিন্দু পর্যন্ত চেষ্টা করবেন প্রমাণ করার, ভাই আমি ভাই রিয়েল টুরিস্ট। আর যারা আসলে ট্যুরিস্ট ভিসা নিয়ে দেখতেই বোঝা যায় যে সে আসলে সেই সেই দেশে গিয়ে থেকে যাবে, কারণ তার বডি, ব্যাগ, তার পোশাক আশাক এগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে সে আসলে ট্যুর করার অ্যাবিলিটি রাখে না, এটা ইমিগ্রেশন অফিসাররা দেখলে বুঝতে পারে।
তো তারা ধরা খাক, তারা তাদেরকে আটকায় দেখ, তাদেরকে অফলোড করে দেখ, এটা আমাদের জন্য ভালো। কারণ দেশের বাইরে ভাই আমাদের অনেক দুর্নাম হয়ে গেছে, কিভাবে এরা দেশের ইমিগ্রেশন ক্রস করে অন্য দেশে ইমিগ্রেশনে গিয়ে ধরা খায়। সো আপনি যদি রিয়েল ট্যুরিস্ট হন, রিয়েল ট্রাভেলার হন, আপনি অবশ্যই একটা ব্যাপার আছে যে আপনি হুট করে তো আর ফিলিপিন্স যাবেন না, হুট করে তো আর আপনি ইন্দোনেশিয়া যাবেন না, মালয়েশিয়া যাবেন না। তার আগে হয়তো বা ছোটোখাটো কয়েকটা দেশ আপনি হয়তো ঘুরবেনই, নেপাল হইতে পারে, ইন্ডিয়া হইতে পারে, মালদ্বীপ, শ্রীলঙ্কা, এগুলা কিন্তু আপনি যেগুলোতে ভিসা জটিলতা খুব একটা নাই সেগুলো কিন্তু আপনি ঘুরতেই পারেন। এইটা ইমিগ্রেশন অফিসারকে বুঝতে দিতে হবে। আপনি হুট করে চলে গেলেন মালয়েশিয়া, মানে সিঙ্গাপুর চলে গেলেন, মালয়েশিয়া চলে গেলেন, হ্যাঁ, ভিসা হয়তো কোনো না কোনোভাবে ফেক ডকুমেন্টস দিয়ে বা যেভাবে হোক পাইছেন, তো ইমিগ্রেশন কিন্তু আপনি আটকাই দিবেন। মানে ভিসা হইলেই কিন্তু আপনি ওই দেশে যাওয়ার পারমিশন পাচ্ছেন না। এই দেশের ইমিগ্রেশন অথবা ওই দেশের ইমিগ্রেশন কোথাও না কোথাও আপনাকে যদি সন্দেহজনক মনে হয় রেখে দিবে। সো হাতে সময় নিয়ে আসবেন, প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আসবেন, আশা করি কোনো সমস্যা হবে না।